আমার চ্যানেলে কিন্তু গরুর মাংসের recipe 2 থেকে 3টার মতো আছে, কিন্তু আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে কিন্তু প্রশংসা না করে কেউ থাকতেই পারবে না। আর আজকে বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি রান্নায় চলে যাই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 5.5 কেজির মতো গরুর মাংস, হাড়সহ নিয়েছি। আর তারপর আমি এর মধ্যে কিউব করে পেঁয়াজ কেটে দিয়েছি 4টার মতো, আর রসুন কুচি করে দিয়েছি 3টা আস্ত রসুন বড় সাইজের। আর আমি এখানে হাফ কাপের মতো আদা বাটা দিয়েছি। তারপর আমি এর মধ্যে গুঁড়া মশলা দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়েছি 5 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 6 টেবিল চামচ, জালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিলেই হবে। আর ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম 6 টেবিল চামচ, জিরার গুঁড়া 4 টেবিল চামচ। আর লবণটা আমি আমাদের স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আমি এখানে শুকনা মরিচ দিয়েছি 5 থেকে 6টার মতো, তেজপাতা দিয়েছি 6 থেকে 7টার মতো মাঝখান দিয়ে ছিঁড়ে, আর 10টার মতো দিয়েছি এলাচ, দারচিনি দিয়েছি 3-4টার মতো মাঝখান দিয়ে ভেঙে। তারপর 1 টেবিল চামচ আস্ত জিরা আর হাফ টেবিল চামচ মিষ্টি জিরা, তারপর 2 টুকরা জয়ত্রী আর 2টা স্টার এনেস বা তারা মশলা, আর 1 চামচের মতো কালো গোলমরিচ আর লং, আর 1 চা চামচের মতো দিলাম কাবাব চিনি। সবশেষে আমি 1 কাপের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সেম পরিমাণ সেম উপকরণে কিন্তু আপনারা চাইলে খাসির মাংস রান্না করতে পারবেন। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিব। আর ভালো করে মাখালেই কিন্তু মশলাটা প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে লাগবে আর অনেক টেস্ট হবে। এখন কিন্তু আমি ভালো করে মাখানোর পর গ্যাস অন করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। মাংস থেকে দেখবেন অনেকটা পানি বের হবে, আর সেই পানি দিয়েই কিন্তু সিদ্ধ হবে মাংসটা। আর মাংসটাকে কিন্তু সারাক্ষণ নাড়াচাড়া করে রাখতে হবে, যদি লেগে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে কিন্তু মাংসটা 90% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব 1.5 চা চামচের মতো শাহি গরম মশলা। আর এই শাহি গরম মশলাটা কিন্তু আমার বাসায় বানানো। অনেকেই মনে করেন বিভিন্ন ধরনের মশলা একসাথে ব্লেন্ড করে নিলে শাহি গরম মশলা হয়ে যায়। যে যে মশলাগুলো দিয়ে শাহি গরম মশলা তৈরি করা হয় ওই মশলাগুলোর পরিমাণ ঠিক রেখে তারপর কিন্তু শাহি গরম মশলাটা বানাতে হয়। আমার চ্যানেলে কিন্তু অলরেডি শাহি গরম মশলার রেসিপিটা দেওয়া আছে। ফাইনালি মাংসটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর গরুর মাংসের রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। এই রেসিপিটা যদি বাসায় করেন তাহলে কিন্তু বাসার সবাই আপনার প্রশংসা করতে বাধ্য।